Handcuff এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে হাতকড়া দেওয়া, হাতকড়া পরানো, হাতকড়ি দেওয়া, হাতকড়ি পরানো, হাতে হাতকড়ি পরানো ইত্যাদি। যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে Put handcuffs on someone. এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় রিলিজ ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি Handcuff this criminal.